মাছ যাবো না আর।
জাল টান দে।
বিশাল বড় একটা।
এই জালটা মাছ মারা লাগবে না।
আস্তে আস্তে তুলেন, আস্তে আস্তে তুলেন।
কার সাথে এখন যাচ্ছে? ছাড়ছে, শেষ।
জালের অবস্থা শেষ, আর ধরা হবে না,
মাছ মারা লাগবে। আচ্ছা
পায়ে লাগছে। হ্যাঁ
যা, এই জালটা মাছ মারা লাগবে না।
চলেন।
হ্যাঁ, সিলাই যাওয়া।
কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি মাছ ধরতে। সকাল সকাল বের হয়েছি, এখন বাজে 7টা। তো আমরা এখন মাছ ধরার জন্য যাচ্ছি একটা লেকে মালয়েশিয়াতে। তো লেকটা আমাদের এই জায়গা থেকে প্রায় 6-7 কিলোমিটার দূরে। তো সকালবেলা বৃষ্টি হচ্ছে, আশা করি যাওয়ার পরে হয়তো বা বৃষ্টি থেমে যাবে। আমি ওয়েদার দেখলাম, ওয়েদারে দেখাচ্ছে যে 10টার ভিতরে বৃষ্টি থেমে যাবে। তো চলেন দেখা যাক। আজকে মাছ মারবো, বস মারবে, বড়শি দিয়ে মাছ মারবে, আর আমরা জাল নিছি, তোরে জাল দিয়ে মাছ মারবো। তো দেখেন আজকে দেখা যাক মাছ মারা যায় কিনা। তো দেখেন আমরা এই যে খালটাতে যে আসছি, সকালবেলা আসছি, অনেক সকালে 6টার দিকে ঘুম থেকে উঠছি। তো এখন এই জায়গায় হচ্ছে কি, বস এই জায়গায় গাড়ি রাখছে। সকালবেলা 10টা পর্যন্ত বৃষ্টি হয়েছে, আমরা তাঁবু টাঙাইছি, টাঙাই এই জায়গায় ছিলাম বৃষ্টির ভিতরেও। এটা পুরো জঙ্গল, এখানে এগুলো দিয়ে গাড়ি নিয়ে আসছে, বসের গাড়ি আছে এই জায়গায়, নৌকা আছে, নৌকা দিয়ে মাছ ধরবো আবার।
Lagi sini ya, tetap tilapia.
তো আমরা এখন ভাত ভাজা খাচ্ছি,
তুই ফার্স্টে আগে কোয়া।
বাজে দুপুর 1টা বাজে। ভাত ভাজা, জেলেরা।
বসো ভাত ভাজা খায়।
ভাত বাজার কি রে কোন নাসি করিম।
হ্যাঁ, নাসি গোরিং খাই আমরা। মালয়েশিয়াতে ভাত ভাজাকে বলে নাসি গোরিং। নাসি হলো ভাত আর গোরিং হলো ভাজা, ভাত ভাজা। তো একটু পরে আপনাদেরকে আমি মাছ ধরা দেখাবো জাল দিয়ে। খাওয়া দাওয়া করে আবার যাবো আমরা। খাওয়া দাওয়া শেষে জাল ফেঁকানো দেখাবো।
Tarik bos, cepat tarik, cepat tarik. Ha, cepat tarik. Ha. So, hai dia pergi sana.
বাচ্চা দেখে দেখে দেখেন ফস করে মাছ খাইছে।
Dia lepas ah.
তো মাছ পাওয়া গেছে।
Asa, asa. Asa, asa. Asa, asa.
আমাদের খাওয়া দাওয়ার অবস্থা দেখেন, খাওয়া দাওয়ার অবস্থা খারাপ। দেখেন
Kalau bos semua dia sana masuk.
কান্তার মধ্যে হাত ঢুকা, কান্তার মধ্যে হাত ঢুকা, কান্তার মধ্যে।
Ah, iya lah.
Masa saya cepat-cepat hantam.
ও বিশাল বড় দেখেন।
Ah, lagi dia bebas cakap bang. Lagi satu. Kan saya cakap tiga. Sudah dua.
Ini besar, paling besar. হ্যাঁ,
Ah, besar lah.
ধরো ধরো, ভাতের মধ্যে দিয়ে না।
Nasi habis mau buang.
Kita
Apa masih ada.
তো তিনটা হয়েছে বছর মাছ।
Oh, bos pun sukses lah ini hari.
Saya tengok masuk, masuk, masuk. Cibai dia. Dia cakap hujan mau pergi pancing. Saya cakap saya bawa makanan lalu lah.
তো এই জায়গায় আমরা ছোট মাছ ধরতেছি।
Dia cakap makanan lalu sendiri mau pancing lah. Dia cakap.
এই যে ছোট মাছ, রুটি বাইরে দিছি, এটার ভিতরে মাছ আসে, ঢুকে রুটি খাওয়া শুরু করলে উপর দিকে তুলি, ছিপ জালের মতো, বাংলাদেশের ছিপ জালের মতো। তো এগুলো মাছ অনেকগুলো পাইছি আমরা। ছোট ছোট। তো সকাল থেকে জাহাঙ্গীর ভাই আর সবুজ ভাই মাছ ধরতেছিল জাল দিয়ে, নৌকা দিয়ে। আমি, বস, হৃদয় পাড়ে বসে থেকে বড়শি বাঁধছিলাম। তো এখন আবার যাচ্ছি, অনেকগুলো মাছ পাইছি আমরা, কিন্তু আবার যাচ্ছি, সময় এখনো আছে। তো মাছ ধরতে আবার যাচ্ছি, দেখা যাক মাছ পাই কিনা। এতক্ষণ পর্যন্ত আমরা প্রায় 8-9 কেজি মাছ পাইছি। তো আবার যাচ্ছি। তো আপনাদের ভিডিও করার উদ্দেশ্যে আমি যাচ্ছি, ভিডিও করে দেখাবো কিরকম মাছ পাই আমরা মালয়েশিয়ার জঙ্গলে। এটা হচ্ছে একটা লেকের মতো। তো চলেন দেখা যাক কিরকম মাছ পাই আমরা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
জাহাঙ্গীর ভাই বেঁধে গেছে ওই কোনাত, ওই যে ওই জঙ্গলে এই জায়গায়।
উঠছে।
উঠছে তিন।
উঠছে।
আর উঠছিল ওই যে ওই কোনা ভাসে আছে। তো এই জায়গা থেকে আমরা এখন অন্যদিকে মুভ করতেছি, কারণ এই জায়গায় মাছ নাই। এর আগের বার যখন ভাইয়েরা আসছিল তখন বারবার এই জায়গায় জাল ফেকছে, যার কারণে এই জায়গায় মাছ নাই, মাছ সব অন্যদিকে চলে গেছে। তো এখন আমরা অন্যদিকে যাচ্ছি, যেদিকে জাল ফেলা হয়নি আগে, ওইদিকে জাল ফেললে মাছ পাওয়া যাবে। চলেন দেখা যাক। আর মালয়েশিয়াতে এরকম লেকগুলোর সমস্যা একটাই, লেকের ভিতরে প্রচুর পরিমাণে গাছ থাকে। গাছ থাকার কারণে জাল নষ্ট হয়ে যায়, জাল আটকায় যায়, জাল তুলতে অনেক কষ্ট হয়। পানিতেও নামা যায় না, কারণ এগুলো পানিতে যোগ আছে, যার কারণে পানিতেও নামা হয় না। কিন্তু নদী ভেতরে অনেক গাছ থাকে, বড় বড় গাছ থাকে, যেগুলোর সাথে জাল বেঁধে জাল নষ্ট হয়ে যায়। আমি ওগুলো দেখলাম নাকি।
হ্যাঁ,
কি?
কদবেলের মতোই তো লাগে।
কদবেল না, কদবেলের গাছ তো পানি খায়।
কুমুর গাছ।
কুমুর যাবি?
কুমুর যাবি না।
হ্যাঁ হ্যাঁ,
তুই অমুক কাদার ও যে সুতারের মধ্যে জানো
কে গাবার দিয়ে যা, কয়েকটা খেয়াল দিয়ে যায় ওদিক দিয়ে।
মধ্যে কেবল মধ্যে
ওই ওই ওই
ও অনেকগুলো মাছ পড়ছে এবার।
নিয়ে এসে বেতাল বাজায়, ঘুরবারও পাই না, টানও দিয়ে পাই না, খেলাও দিয়ে পাই না।
চুপ, উল্টে দিকে দেন আগে আল্লাহ নি। অনেকগুলো মাছ।
ও মজাম দেখ, ও মজাম। আরে এক মুড়া কানের থেকে আগে ছেড়ে নেয় নাই গো, দুই মুড়া কানে ঢুকছে ওটা, ফাজলে বসে।
না ইয়ে করেন, কান্দা ভেঙে দেন, কান্দা ভেঙে দেন। ঠিক আছে।
কটা উঠছে?
ও কয়টা ছিল? দুটা। অনেক কয়টা হয়েছে?
কটা উঠছে?
2 3 3 6 8টা 9টা, 9টা উঠছে মাছ দেখেন এক খেয়াতে।
এই তিনটে ছিলাম।
মানে আগের জায়গা খেলতে দেবো না, খেলতে লাগবো নতুন জায়গায়।
আসলে আবার গেছে।
আবার হ্যাঁ, এইখানে মারছিলাম, এইখানে মারছিলাম, এইখানে মারলাম।
Alamak, ini macam kasih air. ও দেখেন 2 মিনিটের মাথায় আবার ফেলছে, আবার অনেকগুলো উঠছে। ও, এবার আরো বেশি উঠছে।
8-10টা।
বেশি আছে
হ্যাঁ, বুঝতে পারেন না, ফোন ধরে।
না যাক,
ফোন ধরে।
আর একটা মারবি ওই যে ঘাসের টিলের
কাহিনী, বুঝছাস কি কাহিনী হয়েছে? আগের জায়গাত মাছ নাই, মাছ আছে নতুন নতুন।
ওটা যত কষ্ট করাই লোকে
চামচা ছিঁড়ে ফেলে কয়টা থুসু
না মারা জায়গা।
ভিডিওগুলো
ভিডিও পানির মধ্যে পড়লে ভিডিও যাবে নি।
আবার দেবে।
ওই মারবি দেখ মানে
এবার অনেকগুলো উঠছে, প্রায় 15টার মতো।
ওই হ্যাঁ, গাছ যেতে মারবি,
দাঁড়ান আমি সরি।
গাছ যেতে মারবি।
কঠিন ভালো লাগছে রে।
না গো মোটাম দে।
হ্যাঁ
জাল লুই দেখি, জাল লুই দে দেখি।
হ্যাঁ, কি করবি?
অমুরে টান দে অমুক।
তবে সে বাজা লাগছে।
যা অমুরে খেয়াল দেবো না, ও মাথা টান দে। অনেক হয়েছে, অনেক হয়েছে।
হুম, পট পট করে টেনে তুললে আমার কখন ছিটছে, গাড়ি ছেড়ে নাই, ছিড়লে ইয়ে ছিটছে।
নি দুই এক পাঁচ, দুই এক পাঁচ মাছ আছে। ওই নরসটা
আর তুলে বড় মাছ।
বড় মাছ আছে। ও খুলছে, বড় একটা খুলছে পাওয়া গেছে। দেখেন।
আগে মাছটা ধর, আগে মাছটা ধর। হ্যাঁ জাল বাচ্চা, আগে মাছটা ধর।
না নামবেন, নামে গোড়া ধরবেন জাহাঙ্গীর ভাই, না জালের গোড়া তুলবেন আগে।
তুই আল্লাহ মুগাই গেছে বাস না, আবার মোবাইল নিয়ে খামচা খামচা করতেছে।
বাবা মাছ যাইব না, ওই চিন্তা করেন না।
হ্যাঁ
মাছ তো যাবো না, জাল তুলবো কেমন? মাছ যাবো না
জাল টান দে।
বিশাল বড় একটা।
আর। এই জালটা মাছ মারা লাগবে।
আস্তে আস্তে তুলেন, আস্তে আস্তে তুলেন।
কার সাথে এখন যাচ্ছে?
আচ্ছা
ছাড়ছে, শেষ।
জালের অবস্থা শেষ, আর ধরা হবে না।
মাছ মারা লাগবে। আচ্ছা
পায়ে লাগছে। হ্যাঁ
যা, এই জালটা মাছ মারা লাগবে না।
ফেলে দেবো,
চলেন।
হ্যাঁ, সিলাই।
ফেলে দে।